এত দামি গাড়ি দিয়ে কি হবে যদি গাড়িটা বিপদের সময় কাজেই না লাগে। তো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে ত্রাণ সামগ্রী কিছুটা কমপ্লিট করতে পেরেছি আগামীকালকে বিতরণ করার জন্য। তো আমি চেষ্টা করেছি আমার গাড়িতে যতটুকু সম্ভব নিয়ে নিলাম, কালকে ট্রাক বোঝাই করে ইনশাআল্লাহ ত্রাণ সামগ্রী বিতরণ করবো। এখানে মাশাআল্লাহ আমরা একশো পিসের মতো একশো পরিবারকে দেওয়ার মতো খাবার রেডি করতে পেরেছি। কারণ আমি রাত আটটার দিকে শুরু করেছি, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমরা ইনশাল্লাহ আগামীকাল আরও চারশো প্যাকেট করব। আপনারা দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া ইনশাল্লাহ আমরা গরিব অসহায়, ওরা তো আসলে গরিব না, বিপদে পড়ছে। হ্যাঁ, এই বিপদগ্রস্ত অবস্থায় অবস্থায় ত্রাণও বলবো না, এটা বলবো তাদের জন্য ভালোবাসা। হুম, কালকে যে আমার এই অবস্থা হবে না এটা কোনো গ্যারান্টি নেই। তো আমি দামি গাড়ি, দামি ফ্ল্যাট, দামি বাড়িতে থাকলাম, কিন্তু বিপদের মুহূর্তে অ্যাকাউন্টের ভিতরে টাকাগুলো পড়ে থাকলো, বিপদের মুহূর্তে সেগুলো কাজেই না লাগলো। তো এই অ্যাকাউন্টে টাকা, এই গাড়ি, এই বাড়ি দিয়ে কোনো লাভ নাই। তো আমার যতটুকু সম্ভব এই গাড়ি, আমার যে গাড়ি, এই গাড়িটা ইনশাল্লাহ আমি বানবাসীর জন্য এটা উৎসর্গ করে দিলাম। এটা দিয়ে যতদিন বন্যা আছে আমার এলাকায় বা আমার যতটুকু সম্ভব আমি এটা দিয়ে এই প্রতিদিন বোঝাই করে করে যতটুকু পারি যতটুকু পারি আমি খাবার দাবার ইনশাল্লাহ তাদের মাঝে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা এটা কেউ শো অফ মনে করলেও করতে পারেন, কিভাবে নেন এটা আপনারাই ভালো জানেন। আমার কিছু করার নাই ভাই, আমার পকেটে যতক্ষণ টাকা আছে আমি চেষ্টা করব। এবার আপনি আমার আমার সাথে সঙ্গী হন আর না হন, এতে আমার আমার কিছু করার নাই। কারণ বিগত দিনেও আমরা অনেক করেছি, কিন্তু ইদানিং এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হচ্ছে। তো সেই কথা চিন্তা করে আসলে নিজে মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করে যদি কথাও শুনতে হয়, তাহলে তো এই কথা <laughs> কি বলবো, বলার আর কোনো ভাষা নাই। তারপরেও বলবো আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি। আমি আজকে রাত্রে ইনশাল্লাহ কালকের জন্য সকল খাবার রেডি করে দিছি এবং কালকে রাত্রে পরশু দিনের জন্য রেডি করব। যতক্ষণ পারবো আমরা তাদের সাথে আছি। আপনারাও যদি আপনারাও থাকেন আপনাদের নিজ নিজ জায়গা থেকে, আর যদি আমার সাথে সঙ্গী হতে চান অবশ্যই হতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।